ছোটখাটো একটা শখ পূরণ হয়েছে। কিনি করে আমার কেনা হচ্ছিল না বা হাতের কাছেও পাচ্ছিলাম না। আমি দোয়েল চত্বর গিয়েছিলাম, আমার শখের জিনিসগুলো পেয়ে গিয়েছি। শখের জিনিস দামি হোক কিংবা কম দামি হোক সেটা বড় না, শখ এইটাই বড়। কার কাছে কেমন লাগবে আমি জানি না। আমার অনেক দিন যাবৎ একটা ইচ্ছে ছিল দুইটা জিনিস কেনার, ফাইনালি আমি কিনেছি। খুলে দেখাচ্ছি আপনাদের। আপনারা ভেবেছেন অনেক দামি কিছু, কিন্তু আপনাদের কাছে দামি না হলেও আমার কাছে কিন্তু দামি। যাই হোক, অনেক কিছুই রান্না করা যায়। তো এটার সাথে এটার সুন্দর একটা ঢাকনাও আছে। আরও কিছু জিনিস কেনার ইচ্ছে ছিল, তা হলো আপনার তাওয়া। আর এটার মধ্যে আপনি মাছ টাছ সুন্দর করে ভাজতে পারবেন, একটাও লাগবে না, সুন্দর। আর কাজগুলো একদম ফিনিশিং, দেখতে ছোটখাটো একটা শখ পূরণ হয়েছে। তা আরেকটা শখ যেটা চায়ের কাপ আর কি, মাটির কাপে কিন্তু চা খেতে খুব মজা। মানে আপনাদের কার কার কাছে জিনিসটা ভালো লেগেছে এই তিনটা জিনিস একটু প্লিজ কমেন্টস করে জানাবেন।